নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত আজকের এই ফাইনাল ক্রিকেট খেলার সকল শ্রেণী পেশায় আগত দর্শক শ্রোতাবৃন্দ, খেলোয়াড় বৃন্দ এবং আয়োজক কমিটির সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। কথা বলার শুরুতেই আমি আজকের এই তরুণ সমাজের তরুণদের যে কোনো কাজের সাথে নিজেকে জড়াতে পেরে এবং আজকের এই ফাইনাল ক্রিকেট খেলায় আপনাদের সাথে উপস্থিত থাকতে পেরে সত্যি আমি আনন্দিত ও গর্বিত অনুভব করছি। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমরা সকলেই জানি বাংলাদেশের অন্যতম একটা জনপ্রিয় খেলা হচ্ছে আমাদের এই ক্রিকেট খেলা এবং খেলাধুলা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই ক্রিকেট খেলা আমাদের দায়িত্ববোধ ও শৃঙ্খলাবোধ শেখায় এবং আমাদেরকে দলগত যে নৈতিকতা, যে দলগত যে মানসিকতা, নেতৃত্বগুণ এই ক্রিকেট থেকে আমরা শিক্ষা পাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা বলতে চাই। আজকে শুধু আমরা এই খেলা দেখা বা খেলার জন্যই শুধু এখানে আসিনি, আমরা এসেছি একে অন্যকে জানতে, বুঝতে এবং শিখতে এবং এই তরুণদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর জন্য একটা সুন্দর সাম্য মানবিক সমাজ নির্মাণের দীপ্ত অঙ্গীকার ব্যক্ত করতে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য, এই বাংলাদেশকে নতুনভাবে গড়ে তোলার জন্য আমাদের সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশটা দফা দিয়েছেন। সেই একত্রিশটা দফার মধ্যে পঁচিশতম দফায় তিনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে সামনে এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য এই শিক্ষা, স্বাস্থ্য, খেলা এবং সাংস্কৃতিক অঙ্গনের বিকাশের জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কথা তিনি স্পষ্টত উল্লেখ করেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের জন্য পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা খেলাকে বাধ্যতামূলকের কথা উল্লেখ করেছেন। প্রিয় উপস্থিতি, আমরা যারা হৃদয়ে লালন এবং ধারণ করেছি জাতীয়তাবাদী আদর্শ, হাতে তুলে নিয়েছি ছাত্রদলের পতাকা, অসীম সাহসিকতা ও সংগ্রামের মধ্য দিয়ে আমরা যারা তারুণ্যের উচ্ছ্বাস ঘটিয়েছি, তারা দীপ্ত শপথ আপনাদের সামনে দীপ্ত শপথ ব্যক্ত করছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাম্য মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, আগামীতে যে ধরনের দেশকে বিনির্মাণ করতে চায় তার অগ্রভাবে অগ্রভাগে আমরা সৈনিক হিসাবে কাজ করতে চাই এবং এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্য দলীয় শৃঙ্খলা, নীতি আদর্শ এবং জাতীয়তাবাদকে বুকে ধারণ করে এই দলের জন্য আমরা নিবেদিত প্রাণ হিসাবে কাজ করতে চাই। প্রিয় উপস্থিতি, কবির ভাষায় একটি কথা বলতে হয়, জন্মস্থান হলো আমার মায়ের কোল, যেখান থেকে শুরু হয় আমার জীবনের গল্প, কিংবা আমার কাছে আমার জন্মস্থান আমার হৃদয়ের গভীরে রূপিত বীজের মতো। তাই যে নকলা নালিতাবাড়ির পবিত্র মাটির স্পর্শ, আলো বাতাস গায়ে মেখে আমাদের বেড়ে ওঠা, আমাদের বড় হওয়া, সেই জন্মস্থানের পবিত্র মাটিতে দাঁড়িয়ে আপনাদের সামনে দীপ্ত শপথ ব্যক্ত করছি, এই জন্মস্থানের পবিত্র মাটিতে আমরা আর কোনো ফ্যাসিস্ট, দানবীয় কালো শক্তির উত্থান হতে দিব না। এই জন্মস্থানের পবিত্র মাটিতে দাঁড়িয়ে আপনাদের সামনে দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি, যারা দলীয় নীতি আদর্শ দলীয় নীতি আদর্শকে হৃদয়ে লালন এবং ধারণ করে বিএনপির মান সম্মান বজায় রেখে যারা রাজনীতি করবে তাদের জন্যই আগামীর রাজনীতির পথ সুগম হবে। আর যারা বিএনপির দলীয় পথ পরিচয় ইউজ করে যারা বিএনপিকে কলুষিত করতে চায়, জাতীয়তাবাদকে কলুষিত করতে চায়, তাদের জন্য সামনের রাজনীতি আমরা কঠিন থেকে কঠিনতর করব। প্রিয় উপস্থিতি, এই জন্মস্থানের পবিত্র মাটিতে আমরা কোনো সন্ত্রাস, নৈরাজ্যকর পরিস্থিতির উদ্ভব হতে দিতে পারি না এবং এটা আমরা দিব না, হতে দিব না। সংগ্রামী উপস্থিতি, আপনাদের সামনে একটি কথা বলতে চাই, এই নকলা নালিতাবাড়িকে নতুনভাবে বিনির্মাণের জন্য নকলা নালিতাবাড়িকে বাংলাদেশের বুকে একটা সুন্দর সুশৃঙ্খল।